শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। ভগবানের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন ঘুম থেকে উঠি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে পৌনে ছটা মতো। আর পৌনে ছটার সময় ঘুম থেকে উঠেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি ভালো লাগবে। ব্লগটি ভালো লাগলে একটা লাইক দিয়ে কমেন্ট করে আমার পাশে থেকো। আর কেউ ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। প্রথমেই দেখো ছাদে চলে এসেছি। পৌনে ছটা বাজলে কি হবে, ছাদের ভাব দেখলে তো মনে হয় রোদ্দুর উঠে গেছে কত। আর এমন রোদ্দুর উঠেছে মনে হচ্ছে আটটা নটা বেজে গেছে, কিন্তু না, এখন ওই ছটা মতো হয়তো বাজে। তা দেখো প্রথমেই এসে ছাদটা ঝাড়ু দিয়ে নিলাম। যেহেতু কালকে তো প্রচণ্ডই বৃষ্টি হয়েছিল দেখেছিলে, তার জন্য দেখো ছাদে জলও জমেছিল আর তোমার পাতাও হয়েছিল, সেইগুলো ঝাড়ু দিয়ে নিচে চলে এসেছিলাম। আর বাসি কাজকর্ম সব সেরে নিয়েছি, সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। প্রতিদিন যেহেতু শেয়ার করি আজকে আর শেয়ার করলাম না। ওদিকে এসে রান্না বসিয়ে দিয়েছিলাম। আজকে রান্না করেছি আলু পটলের রসা আর নিরামিষ পাঁচমিশালি তরকারি। তা দেখিয়ে দিলাম রান্নাটা। তা রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। এদিকে দেখো চলে এসেছি জামা কাপড় কাচতে। ওদিকে তো কর্তামশাই আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি। ছেলে যেহেতু আজকে রবিবার স্কুল নেই, তার জন্য ছেলেও খেয়ে নিয়েছে আর কর্তামশাই খেয়ে কাজে চলে গেছে। আর এখন দেখো জামা কাপড় নিয়ে বসে পড়েছি। আর কত জামা কাপড় তোমরা দেখতেই পাচ্ছ, এক গাবলা জামা কাপড় ওদিকে কালকে রাত্রেই গুছিয়ে রেখে দিয়েছিলাম যেগুলো কাচবো। যেহেতু সামনেই আমার এই খেউরি চলে এসছে, বড় মাস সেই খেউরির কাজ, তার জন্য দেখো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে নিচ্ছি সার্ফের জলে। ভিজিয়ে রেখে তারপরে চলে যাব আমি কাজ করতে। যেহেতু জামা কাপড়গুলো ভিজবে, সার্ফে ভিজিয়ে রাখলে, একটু ভিজিয়ে রাখলে সুবিধা হয়, তার জন্য দেখো জামা কাপড়গুলো ভেজানো হয়ে গেছে। আমি রেখে এবার চলে যাব কাজে, কাজ করব। আর তোমরা দেখলে তো কলে কত রোদ্দুর লেগে গেছে, ওই রোদ্দুরের মধ্যে জামা কাপড়গুলো ভিজিয়েছি, অনেক সময়ই লেগেছে, আমার পুরো গরম লেগে গেছে। তার জন্য দেখো এসে ফ্যান চালিয়ে নিয়েছি, কারেন্টও চলে গেছে। এখন দেখো পানটা চেলে দিয়ে নিচ্ছি, যেহেতু পানটা কেটে নিয়ে তারপরে পান বসাতে বসবো, তার জন্য দেখো পানটা চেলে দিয়ে নিচ্ছি। আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আমি কিভাবে পানটা চেলে দিচ্ছি, তোমরা দেখতে থাকো, প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটি দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে যে আমি কেমন কাজ করি। তোমরা সম্পূর্ণটাই দেখো। তা আমার ভিডিওটি প্রথম থেকেই দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আজকে আমার নতুন দেখছো ভিডিওটি, তোমাদেরকেও আমার একজন মিষ্টি সদস্য হয়ে আমার পরিবারে থাকার জন্য অনুরোধ রইল। আর যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে কমেন্ট করে পাশে থেকো। ওদিকে দেখো পানটা আমার চেলে দেওয়া হয়ে গেছে, এখন পানটা কুচিয়ে নিচ্ছি। পানটা কোচানো প্রায় কমপ্লিটের দিকে। এইবার আমি কাজে বসে পড়ব, কিছুক্ষণ কাজ করব, তারপরে আবার জামা কাপড়গুলো তো ভিজিয়ে রেখেছি, আবার জামা কাপড়গুলোও কাচতে হবে। গতকাল তো বৃষ্টি হয়েছিল, রোদ্দুর আর হয়নি, আজকে তো ভালোই রোদ্দুর আছে, তার জন্য সকাল সকালে জামা কাপড়গুলো কেচে দেবো। তা দেখো এখন পান বসাতে বসে পড়েছি, পানটা বসিয়ে নিই একটু, একটা দুটো চটা বসিয়ে নিই, তারপরে যাব জামা কাপড়গুলো কাচতে। জামা কাপড়গুলো আমার সব কাচা হয়ে গেছে। এখন দেখো স্নান সেরে ঘরে চলে এসেছি। ঘরে এসে মাথাটা আঁচড়িয়ে সিঁদুর পরে তারপরে চলে যাব ছাদে জামা কাপড় মেলতে। কিছু জামা কাপড় মেলে এসেছি, আর কিছু চান করার পরে জামা কাপড় আছে সেইগুলো মেলবো। তা সব তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি, জামা কাপড় প্রচুর কেচেছি, অত জামা কাপড় আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না মেলা। তার জন্য দেখো ঘরে এসে ভাবছি এখন গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করব আমি কি কি কেচেছি আর কত জামা কাপড় কেচেছি। জানো তো যেদিন কাচাকাচি করি যদি একটু রোদ্দুর থাকে মনে কিন্তু খুবই আনন্দ হয়। আর আজকে ভালোই রোদ্দুর আছে, ছাদে গিয়ে তো আমার খুবই অসুবিধা হচ্ছিলো, তাকাতে পারছিলাম না রোদ্দুরের দিকে, তাকালেই মনে হচ্ছে কি যেন দেখছি অন্ধকার অন্ধকার। দেখো এখন ছাদে চলে যাচ্ছি, ছাদে গিয়ে জামা কাপড়গুলো মেলে দেবো। তা খুবই রোদ্দুর, তা দেখতেই পাবে আমার মুখ চোখের কেমন ভাব, চোখ মুখ তাকাতেই পারছি না। এদিকে দেখো চলে এসেছি, প্যান্টটা মেলে দেবো আর নাইটিটা মেলে দেবো, আর সব আগেই মেলা হয়ে গেছে। আর জানো তো সেদিন যেহেতু জুতো পরেছিলাম, সেই জুতো দুটোও ধুয়ে দিয়েছি, আমারটার কর্তামশাইয়েরটা ধুয়েছি, আর কালকে ভাবছি ছেলের ছেলের জুতো কিটো দিয়ে ধুয়ে দেবো। আর এদিকে দেখো জামা কাপড়টা মেলেছি, ভালো করে আবার শার্ট করে দিয়ে আসলাম, যেহেতু গুছিয়েছিল তা শুকাবে না, তার জন্য আবার ই করে দিলাম, ছাড়িয়ে দিলাম। আর এদিকে দেখো জুতোগুলো আমি রোদ্দুরে দিয়ে দিচ্ছি, যেহেতু ধুয়ে দিয়েছি, সার্ফের জল ছিল তার জন্য ভালো ধুয়ে দিই, কালকে ছেলেরটা হয়তো ধুয়ে দেবো, তার জন্য দেখো এখন মেলা হয়ে গেছে। আর রোদ্দুরের ভাব দেখছো, বলছি কেমন রোদ্দুর। এদিকে দেখো দড়িতে একটুও ফাঁকা নেই, সব জায়গা বুক, এত জামা কাপড় কেচেছি আজকে। দেখো মেলা হয়ে গেছে, এবার নিচে চলে আসবো। বেলা তো ভালোই হয়ে গেছে, সাড়ে এগারোটা বারোটা বাজে, ভাবছি খাওয়া দাওয়াটা সেরে নিই। দেখো এখন খেতে বসে পড়েছি। তা আগে তো দেখিয়েছি আমি কি কি রান্না করছি, এখন দেখো আমি খেতে বসেছি। পটল ভাজা, নিরামিষ তরকারি আর আলু পটলের রসা, এটা দিয়ে আজকের খাওয়া দাওয়া সেরেছি। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি ভিডিওটি এখানেই রাখছি, আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। আজ আসি, কাল আবার দেখা হবে। টাটা। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। খাওয়া দাওয়া সেরে দেখো আবারও কাজে বসে পড়েছি। এই কাজ চলবে আমার বিকাল পর্যন্ত।